ঈদ বয়ে আনুক সবার মনে আনন্দ, সবার জীবন ঈদের মতো আনন্দিত হয়ে উঠুক। সালামু আলাইকুম বন্ধুরা, আবারও একটি বড় ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আশা করি শেষ পর্যন্ত দেখবেন। তো শেষ পর্যন্ত দেখার অনুরোধ জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। চলেন শুরু করা যাক। প্রায় সময় আপনাদের কাছে বলে থাকি, আম লিচুতে ভরপুর আমাদের এই দিনাজপুর। তো সেই ধরনেরই একটি আম বাগানে এসেছি। আপনাদের এই আম বাগানটি আপনাদের মাঝে দেখাবার চেষ্টা করতেছি। এই সারিবদ্ধ গাছগুলো অনেক সুন্দর দেখাচ্ছে। গাছের ডালপালা সবুজ। আমের মুকুল থেকে এখন ছোট ছোট গুটি এসেছে, যেগুলো আপনাদের দেখাবার চেষ্টা করব। এই যে আমার মাথার উপরে দেখা যাচ্ছে আমের গুটি এসেছে। আর এই বাগানের পরিবেশটা এতই সুন্দর দেখাচ্ছে, আমি একটি ভিডিও না করে পারলাম না। আপনাদের দেখাবার স্বার্থেই এই ভিডিওটি করছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার ব্যাকগ্রাউন্ডে আমের গাছগুলো, সারিবদ্ধ আমের গাছগুলো কত সুন্দর লাগছে। আমাদের গ্রাম অঞ্চলে একটি কথা আছে, সাজলে গুজলেই নাকি নারী, আর নেপলে কুচলেই নাকি বাড়ি। সেরকমই যদি এই গাছগুলো এলোমেলো সারিবদ্ধ না থাকতো, তাহলে এতটা সুন্দর পরিবেশ দেখাতো না। সারিবদ্ধভাবে সাজিয়ে গুজিয়ে রাখা হয়েছে দেখেই এই বাগানটির পরিবেশ এত সুন্দর লাগছে। আপনারা দেখতে পাচ্ছেন বাগানের গাছগুলো কত সুন্দর। ছোট বড় মাঝারি অনেক গাছে সমারোহ এই বাগানটিতে। আপনারা দেখতে পাচ্ছেন এই বাগানটির পরিবেশ। আমি আপনাদের একটু দেখাবার চেষ্টা করছি। তো আপনারা দেখেন, এই বাগানে আমের মুকুল থেকে গুটি এসেছে। এখন যত্ন সহকারে এই বাগানটির পরিচর্যা করা হচ্ছে। নিচের পরিবেশটাও দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, এবং উপরের যে গাছগুলো দেখাচ্ছে, কত সুন্দর পরিবেশ দেখাচ্ছে এই গাছগুলোর। আসলে মনোমুগ্ধকর একটি পরিবেশ। এখানে একটু অফিসে যাওয়ার পথে না নেমেই পারলাম না আপনাদের দেখানোর স্বার্থে। আপনারা দেখতে পাচ্ছেন সারিবদ্ধ গাছগুলো কত সুন্দরভাবে দাঁড়িয়ে আছে। মনে হয় সৈনিকের মতো দাঁড়িয়ে আছে বলা যায়। আমার পিছনে আপনারা গাছটি দেখতে পাচ্ছেন, কত সুন্দর একটি গাছ দেখা যাচ্ছে। ডালপালায় অনেকটাই ছেয়ে গেছে এই গাছটিতে। পাশে একটা ইউক্যালিপটাস বাগান আছে, সেটাকেও আপনারা দেখতে পাচ্ছেন। তো বলতে বলতে অনেক কিছুই বলে ফেললাম। বলাতে কোনো ভুল ত্রুটি থাকলে মার্জনীয়, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।